নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি হয়ে যাবে নিজে ঠিক দুনিয়া ঠিক নিজেকে অন্যের দোষ দেখে তো লাভ ও ও কি করছে জবাব দিবে আমি কি করেছি সুপ্রিম কোর্টের কার্ড ধরায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক এই জন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছে তো সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বুঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিনলে বলো ঠিকই না দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি বের কর সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই সর্বপেক্ষা বুদ্ধিমান এজন্য জন্য খবরদার আমার টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোন মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল চক অ্যাবাউট পিপল

এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য নিজেকে শুধরাতে হবে ওলা তাল মিসুয়াং ফুসাকুম অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফেনীবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজবো আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক তো দুনিয়া ঠিক